হক ১০ দিন করে রিমান্ডে, শুনানি ঘিরে আদালতে নজিরবিহীন নিরাপত্তা, আসামি পক্ষে ছিলেন না কোনো আইনজীবী।
মামলার তদন্তের স্বার্থে ১০ দিনের রিমান্ড চেয়েছিল মাননীয় আদালত ১০ দিন।
ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগ গ্রহণ, গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী সহ ২৬ জনের নামে ভুক্তভোগীর মামলা।
নির্যাতন করে, ইলেকট্রিক শক দেয় আমার।
যাদেরকে এখানে আসামি করা হয়েছে তারা এখন পলাতক আসামি হিসেবে গণ্য হবেন।
ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট আছে, সেই আইনে হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিরা তাদের সকলকে বিচারের আওতায় আনা সম্ভব।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাতের সময় সঙ্গে আছি আমি কামরুজ্জামান মামুন। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। চার দফা দাবিতে শাহবাগ থেকে ধানমন্ডি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের র্যালি, পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করলে জবাব দেওয়ার হুঁশিয়ারি সমন্বয়কদের। আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করেছে, স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়ে উপদেষ্টা ফারুক আজম, প্রকৃত মুক্তিযোদ্ধাদের মতামত নেবে অন্তর্বর্তী সরকার। অর্থ পাচারকারীদের শান্তিতে ঘুমাতে দেয়া হবে না, প্রথম কর্মদিবসে হুঁশিয়ারি দিলেন নবনিযুক্ত গভর্নর। সাপ্লাই চেইন ঠিক রাখার নির্দেশ অর্থ উপদেষ্টা। হাইকমিশনার ও রাষ্ট্রদূতের সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার বৈঠক, অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী ভারত, চীন, তিস্তার পানি ন্যায্যতা নিশ্চিতের আহ্বান। এবং রংপুরে আবু সাইদের বাড়িতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খোঁজ খবর নিলেন পরিবারের, বললেন দুর্নীতি ও দুঃশাসনের কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ১০ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। নিউ মার্কেট থানায় হত্যা মামলায় তাদের রিমান্ড আবেদন করলে তা মঞ্জুর করেন আদালত। শুনানি ঘিরে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। এ সময় বিএনপিপন্থী আইনজীবীদের মিছিল স্লোগানে উত্তাপ ছড়ায় আদালত প্রাঙ্গণে।
ব্যাপক নিরাপত্তা পাহারায় বুধবার সন্ধ্যায় ঢাকার সিএমএম আদালতে নেওয়া হয় একদিন আগে গ্রেপ্তার হওয়া উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। আইনজীবী ও সাধারণ মানুষের বিক্ষোভকে কেন্দ্র করে পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয় বিজিবি ও সেনাবাহিনী। নিউমার্কেট থানায় দায়ের করা হত্যা মামলায় দুই আসামির ১০ দিন রিমান্ড চাইলে তা মঞ্জুর করেন আদালত। ঢাকা আইনজীবী সমিতির সভাপতি বলেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে তাদের ইন্ধনেই ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে এক শিক্ষার্থী ও এক হকারকে হত্যা করা হয়।